কাটে না সময় যখন বিড়ি ধোঁয়া, তাড়ির হাঁড়ি শুধু ডাকছে আমায়। বাংলার বোতলে ঠেকায় মাথা, মনে হয় গাঁজা শুধু ডাকছে আমায়। আয় খাবি আয়, আয় খাবি আয়। হিরোইন খেতে আমি যাই যখনই, আপনি বলছে শালা আমার খাবিনি। তেরেঙ্গা ছেড়ে যখন গালে দিতে যাই, ওইনি বলেছে আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়। আজকের আমার বিয়ে, রাত একটায় লগ্ন। খুব টেনশনে আছি, বলি কি হয় কি হয়, হয় মেয়ে মরবে না আমি মরবো। সকাল তো আমি না খেয়ে আছি, সবকিছু আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু এই মদ আমি না খেয়ে থাকতে পারি না। তাই পয়সা খুব শর্ট, একটা বাংলার বোতল কিনে নিয়ে চলে এসেছি। তবে কোনো কাস্টমার কেয়ার পাচ্ছি না যে এই মদের চাপাটা খুলবো। তবে রাত বারোটা, কাঁদবে মেয়েটা।
ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। কেন দাবড়ে আসামা এই অবস্থায়, পারে না আর তো পারি না। মন আমার নাস্তা না বলি বিয়ে পড়ানো যায়, পাড়াতে পাড়াতে যজমান বাড়িতে আতপ চাল দেয় বেশি, কাঁইতে কাঁইতে ছাদনা তোলাতে বাচ্চা দিল কনের পিসি। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ঠাকুর মশার গায়ে হাত।
কি ব্রহ্মা হত্যা করেছি?
দুটো বিয়ে বাড়ি মন্ত্র পড়বো বলে বেরোইছি, আশীর্বাদী টাকাটা চাইলাম, ঠাকুর মশার গায়ে হাত।
তা তুমি ভস্য করতে দাওনি?
তেমনি দিয়েছি আক্কেল করে, কেজিখানে লবণ তরকারি ফেলে দিয়ে ষষ্ঠী পুজো করতে চলে এসেছি।
কি করলে? বাহ, খা ঘুচিতে চলে গেছে তাহলে তো।
সাধনা তলায় মন্ত্র পড়তে যাবো, কনের পিসি বাচ্চা দিল।
কনের পিসির বাচ্চা হয়েছে?
হ্যাঁ,
এ কি মেয়ে ছেলে, তুই তো জানিস তোর পজিশন হয়ে এসছে, তা তুই কেন বিয়ে বাড়ি খেতে যাচ্ছিস?
তাও ন মাসে পড়েছে, আলট্রাসোনোগ্রাফি হয়েছে, আবার লুবি মেয়ে ছেলে কোথাকার। যাই হোক বাবা, একটা বিয়ে বাড়ি আমার ঝাড় হয়ে গেছে, এই বিয়ে বাড়িতে আমার মন্ত্র পড়তে হবে, এখন আমি যাই।
ঠাকুরমশাই, এই বিয়ে বাড়িতে মন্ত্র পড়াবে?
হ্যাঁ,
দেখ বাবা, ওই বিয়ে বাড়িতে নতুন বর আমি।
তা তুই বাঁশ বাগানে খানার বলে কি করছিস?
এই বাঁশ মানে হালকা হালকা মারছি।
এই আজকে তো শুভ বিবাহ, জীবন মরণ খেলা, তুই মদ খাচ্ছিস?
এই ঠাকুরমশাই, কোনো সঙ্গী সাথী পাচ্ছি না, একটু চলবে নাকি?
এই আমার গায়ে দেবতা আছে, না বলে আছে, কি বলছিস? ঠাস করে চড়মানো একবার।
এ খেলে মনের গতি বেড়ে যায়, আর মন্ত্র এক্ষুনি বল বল করে বার হবে।
মন্ত্র বলবল করে বার হয় তুই বলছিস, কিন্তু কি করে খাই বলে আমার গায়ে পইতে আছে।
হ্যাঁ হ্যাঁ, তের বাবা, পইতে পইতে কানে জড়ি মেরে দেবে।
তুই যখন বলছিস মন্ত্র বলবল করে বার হয়, তবে মাল ঢাল।
চল।
ঠাকুর মশাই, এগুলো খেয়ে একটু চাটের ব্যবস্থা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই কেজিখানে পকোড়া নিয়ে চলে এসেছি।
বলি মুখে দেবার কি রেখেছো? থাক থাক, ও তো বাড়ির ছেলে পুলে খাবে না। তুমি করো, এই পাঁচ টাকা চিপস আছে, এই চিপসটা তুমি কাটো, প্যাক করতে তুমি চিপসটা করো।
নে প্যাক কর, প্যাক কর। না না বলতে খুলে খাই না।
হ্যাঁ, ওতে আমাদের ঠাকুরের নাম লেখা আছে, হরে কৃষ্ণ নাম লেখা। হ্যাঁ, দেবতা না খেলা যাবে না, দেবতা না খেলা করলে আমাদের টিকরি কাঁপিয়ে দেবে। ও খুলে দাও। হ্যাঁ
ভগবান ভগবান ক্ষমা করে, ভগবান পাপ করছি ভগবান।
হ্যাঁ, দেবতা গেলে আমরা মদ করে কি আমার সম্মান আছে না।
প্যাক কর, প্যাক কর, প্যাক কর।
হ্যাঁ, তুমি তুমি চিপস করো। শুয়ারের বাচ্চার আক্কেল দা সব ছড়িয়ে যেতে রে। ইস,
ও গুড়ি গুড়ি খাবো কনি।
তোমার চলাফেরা পুরো উল্টো পাল্টা চলাফেরা একবার। ইস, এবার তো মুখে কিভাবে কি দেবো বলো দিনি? এগুলো খেলে একটু মুখে দিতে হয়।
চার বাবা রে, এবারে ঢুকছি না রে বাবা, ইনসুলিন দিতে হবে রে বাবা।
শালা সকাল তো না খেয়ে তো শরীর পড়ে গেছে একবারে। মাল যেন যাচ্ছে। এই আর এক প্যাক ছোট করে দাঁড়াও, আমি আর এক প্যাক ছোট করে মেরে দিই, দাঁড়াও।
না কোনো টেস্ট পাচ্ছি না, কোনো টেস্ট পাচ্ছি না। একটু খেয়ে দেখ তো, কোনো টেস্ট পাচ্ছি না।
এ কি ভোসকার মধ্যে গ্যাস কেন? একবার কোম্পানির বেইমান, ভালো করে লঙ্কা লবণ মারছে না।
সাগরে যদি মদ হতো হোক না কেন নো না, মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না।
চিপকড়ার সাথে কেন পাই না, চিপকড়ার সাথে কেন পাই না, চিপকড়ার সাথে কেন পাই না, চিপকড়ার সাথে কেন পাই না?
কেন চিপসের টেস্ট পেলাম না? লাইটটা মাত্র দেখি,
দাঁড়াও, আমি বিড়ি করে লাইট কোথায় পাবো? ম্যাচ আছে আমার কাছে, দাঁড়াও।
লাইটটা মাত্র দেখি, কেন টেস্ট পেলাম না দেখি দেখি দেখি। এ তো শুকনো পায়খানা,
এবার ধান বাচ্চা কু খাই গেছে রে।
শালা যেন আমি ক্যাডবেরি খেয়ে ফেলেছি। দেখি যেন শালা নেড়ো হয়ে বসে আছে। ওই জন্য কথাই বলে মদ খা আর গু খাওয়া সমান। মর, তুই আমার শুকনো পায়খানা খাই দিছি,
এ ঠাকুর যাবে না, ঠাকুর মশাই, আমি খেতে তুই ওভারলোড হয়ে গেছি। ঠাকুর মশাই, ঠাকুর আমার ছোট করে নিয়ে যায়, ঠাকুর মশাই, ঠাকুর একলা যাবে না, ঠাকুর মশাই, ঠাকুর দাঁড়িয়ে ঠাকুর মশাই।
তুই আমার শুকনো পায়খানা।
যেই ওনা গো ঠাকুর মশাই, আমি যেই অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের বাসরে।
পড়ে থাক না ওরে গোদা, আমি এবার চললাম সোজা, মদ খেয়ে পড়ে থাক না থাকার কোলে
যে ওনা গো ঠাকুর মশাই, আমি যেই অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের বাসরে।
পড়ে থাক না ওরে গোদা, আমি এবার চললাম সোজা, মদ খেয়ে পড়ে থাক না থাকার কোলে।
এ কি মদ পর মাটির ভিতরে ঢুকে যাচ্ছে কেন বলো দিন, এরকম হচ্ছে কেন? ও বাবা রে বাবা, ও বাবা,
আজকে আমার ননদের বিয়ে। আচ্ছা আমি একা মানুষ, কতজন সময় বলো তো?
ও বাবা,
আমি আমার সবাইকে বললাম, ওগো বন্ধু বান্ধব লোক কুটুম্ব সবাই আসছে, একটু তাদের লক্ষ্য রাখো।
ও আরে কে ভাবছে?
বলো তোমার কর্ম তুমি করো, আমার কর্ম আমিই করি। ওদিকে শুনলাম জামাইটা নাকি বাঁশ বাগানের দিকে নাকি আশেপাশে ঘোরাফেরা করছে।
ও বাবা, ও বাবা রে বাবা, কি হয়েছে কি বাবা? গরম করতে গেছ? ও বাবা, তোমার ফোনে আমি অসুস্থ রে বাবা।
আচ্ছা আমি একা মানুষ কোন দিন সামলে বলো তো? আচ্ছা দেখি একটা ঝোপ খুঁজতে বাকি আছে, ওই ঝোপটা খুঁজে আমি বাড়ি ফিরে যাব।
কিভাবে জানে যন্ত্রণা করে বল তুমি? ঠিক আছে। হ্যালো, কি হলো? কি প্রাইভেট গল্প হচ্ছে নাকি? কিভাবে মানে ইয়ে করে বলে দিদি? কে কি কি বলছো? চলে গেলা? দাঁড়াও দিচ্ছি, ফরওয়ার্ড হচ্ছে, আঁকা করলে হবে। কি বলছো দাদা? দাঁড়া, উল্টোপাল্টা করো না, ধরো।
একটা ঝোপ খুঁজতে বাকি আছে, ওই ঝোপটা খুঁজে আমি বাড়ি ফিরে যাব। ওটা গো জামাই।
কে কে কমলের সুন্দরী রমণী? এসো এসো বক্ষে এসো, এসো ভেতরে এসো এসো।
আরে কাকে বলছো? আমি তোমার সানাজ, মানে তোমার বৌদি।
কে তুমি? আর ঝুমা বইদি?
হ্যাঁ,
তোর উল্টো পাল্টা দেখছি কেন?
কি দেখছো?
কি সুন্দর গা তত তত করছে। সত্যি তুমি যে আমার বউ হতে না।
হ্যাঁ,
লাজে রাঙা হলো কোনে বৌরি, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে। লাজে রাঙা হলো কোনে বৌরি, লাজে রাঙা হলো কোনে বৌরি, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে।
স্বপ্নে দেখা দিনই এলো কাছে, সেজে আছি নববধূ সাজে। স্বপ্নে দেখা দিনই এলো কাছে, সেজে আছি নববধূ সাজে। নাচে রে খুশিতে আমার মন, কত না সুখে আমার জীবন। স্বপ্নে দেখা দিনই এলো কাছে, সেজে আছি নববধূ সাজে। স্বপ্নে দেখা দিনই এলো কাছে, সেজে আছি নববধূ সাজে। না পেরে খুশিতে আমার মন, কত না সুখে আমার জীবন, আমার জীবন, আমার জীবন। আজ আমার বিয়ে, রাত একটা লগ্ন, কখন যে বর আসবি আর বাসর কাছে কখন হবে আমি বুঝতে পারছি না। কিন্তু ঠাকুর মশাই এখন আসে না কেন? ঠাকুর মশাই কোথায় গেল?
এই হরি নাম আমি গাইব কবে? ভগবান ভগবান টাকাটা ঝাড় হয়ে যাচ্ছে রে ভগবান, পাইয়ে দিয়ে ভগবান, বেকালে পড়েছি ভগবান। রাত একটা লগ্ন, পৌনে একটা বাজে, দেখি ছাদনাতলার দিকে যাই।
এ কি ঠাকুরমশাই, তুমি মদ খেয়ে এসেছো?
মদ খাবো নাকি ফ্যান খাবো?
কি বলছো কি ঠাকুরমশাই?
তোর বাবা কই? নানি মুখটা সারতে হবে যে।
বাবা অন্য কাজে ব্যস্ত, আপাতত তুমি সেরে নাও।
ঠিক আছে, আমি তোর বাবা, আমি ঠাকুরমশাই, টাকাটা বেশি করে দিস.
ঠিক আছে এসো।
বস।
আহা ঠাকুরমশাই, বুকে আঘাত লাগবে, উঠে বসো।
বেশি জ্ঞান দিচ্ছে, বেশি চুলকুনি নে।
না না, বুকে আঘাত লাগবে তাই বললাম।
আমার শেখাতে হবে না, আমি ভট্টাচার্য বামুন, আমার শেখাচ্ছে একবার।
না আমি জানি তো। হুম, আমার নাম বসুমতী ধর।
বল মা, তোর নাম কি বল?
তাই এটা কি?
এটা খোল, এটা শৌচালয়ে পাইপ কেটে নিচ্ছি,
তারা কিসের ফল? ও ভগবান, তা এটা দিয়ে কি হবে?
এটাতে নানিমুখ হবে। তোরা জোগাড় করবি, আমার সব তো সব ফুলুনে মেরে দিতে।
ঠিক আছে নাও।
আমি তোর বাবা, আমি ঠাকুর মশাই, টাকাটা বেশি করে দিস.
হুম হুম দেব।
বল মা, তোর নাম কি?
আমার নাম বসুমতী ধর।
গন্ধে পুষ্পাঞ্জলি, গন্ধে গন্ধেটা বেশি করে চাপ দে, বল গন্ধে, গন্ধে পুষ্পাঞ্জলি, বসে মুতি ধর।
গন্ধে পুষ্পাঞ্জলি, গন্ধে তুমি যেমন বলছো বলছো। গন্ধে পুষ্পাঞ্জলি বসুমতী ধর।
ওই হলো, বেশি জ্ঞান দিচ্ছে মেয়ে ছেলে একবার, বেশি চুলকুনি একবার। ঠিক আছে, আমি ভট্টাচার্য বাবু না, আমার শেখাতে হবে না।
কি বলছো কি ঠাকুর মশাই? আমি জানি তো।
তো বাবার নাম কি?
আমার বাবার নাম উচিয়ে ধর।
উঁচিয়ে ধর। তো ঠাকুরদার নাম কি? এই হ্যাঁ, তো বাবার নাম কি?
আমার ঠাকুরদের নাম উচিয়ে ধর, টিপে ধর।
উঁচিয়ে ধর।
আর ঠাকুর মশাই কি করছো? ঠাকুর মশাই ছাড়ো।
मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो, मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो।
সত্যি ভাই, সারা রাস্তা রাস্তায় আমার যেভাবে টানতে টানতে নিয়ে এলি, সর্বশরীরটা পুরো আমার লাল হয়ে গেল।
দেখো তুমি আর বই দিতা, তোমার লাল করবে কার লাল করো বলো?
আরে কাকে কি বলছো?
হ্যাঁ, কিন্তু মেয়ে কোথায় বলো?
চিন্তা করো না, ওই আমার ননদ বসেই আছে।
শালা বেইমান কাপুর গা,
এ মেয়েরা শাঁখ বাজা মদ করে পরে আছে।
শালা আমার টাকা মদ খেয়ে শালা আমার টাকা
আর জমপুরিয়া
মদ খেয়ে মাতলামি করছেন, মদ খোর কথা কারা মদ খেয়ে মাতলামি করছেন, উল্টো পাল্টা ভাবে চলাফেরা করছেন, নেশা হয়ে গেছে। আপনি কি উল্টো পাল্টা করছেন? কিরম ভালো?
সে ওদের। উফ, ওম শান্তি ওম শান্তি। হ্যাঁ তোর নাম কি বল?
আমার নাম, আর নাম গোজে দে।
হ্যাঁ, গজে দে।
ঠাকুরমশাই কি হচ্ছে কি ঠাকুরমশাই?
কেন তুই গজে দিদি বললে আমি তোর মাথা ধরে গজে দিলাম?
আমার ভালো না গজানন্দ দে।
তা ওইটা বলবি তো, গজেতে গজেতে করতে দি, গজেতে গজেতে। তো বাবার নাম কি?
আমার বাবার নাম গেতে দে,
গেঁথে দে একটা নামের ছিঁড়ি।
গীতানন্দ দে।
তা ওইটা বলবি তো, মাথায় যখন ফিরে গেঁথে দেবো না তখন গেঁথেতে গেঁথে দে বলা, গেঁথেতে গেঁথেতে গজেতে গজেতে, নামের ছিঁড়ি দেখ না, গজেতে গেঁথে দে। তো ঠাকুরদের নাম কি?
আর ঠাকুরদের নাম আর মা কাছে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ। তো গোত্র কি?
গোত্ত গোত্ত কয় মুড়ি গোত্ত?
হ্যাঁ, এ একটা গোত্র ছুরি, কুয়ে মুড়িতে একটা জায়গার নাম। ওমা বসুমতি, তো গোত্র কি?
শান্ডিল্য।
আহ কত সুন্দর গোত্র দেন, জানো ইয়ামা বাজিয়ে গেল। আ পড়াশোনা কত দূর গজেতে?
নেকাপড়া, নেকাপড়া জিরো পয়েন্ট ফাইভ।
হ্যাঁ বল মন্ত্র বল। মদ মাতাল, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, একলা বলবো শালা ঘুমোচ্ছ? শ্মশানের খাতায় পা দিয়ে ঘুমোচ্ছ? হ্যাঁ বিয়ে মানে শ্মশানের খাতা খোলা, জানো না? মন্ত্রটা সেরে নাও না, বাসর ঘরে কত ঘুমোতে পারো আমি ট্যালেন্টটা দেখবো। হ্যাঁ ঘুমোচ্ছ? বল মদ মাতাল, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, বাপের সুপুত্র, বাপের তেজ্যপুত্র, পুলিশ কেসে জড়িত, সকল কেসে জর্জরিত, নমো নম।
জড়িত আমি পুলিশ কেসে জড়িত, আমি পুলিশ কেসে জড়িত।
এই শালা চৈতন্য হাত দিলি কেন? তোর বের গোষ্ঠীর পিন্ডি মারি। চৈতন্য হাত দিলি তুই, তোর বের গোষ্ঠী মারি আমি।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই রাগ করো না, ও ভুল করেছে, তার জন্য তোমার পা ধরে আমি ক্ষমা চাচ্ছি। ঠিক আছে, আমি তোমার পঞ্চাশ টাকা বেশি দেব।
তবে আয় নে বল, যা ইনকাম করিব বউকে অর্ধেক ভাগ দিব নম, ভাতও দিব নম, মাছও দিব নম।
জাঙ্গিয়া করিব,
ফের ঘুমোচ্ছ? মায়ের গর্ভে থেকে ঘুমিয়ে আসছো, ঘুম পোষে নে? মন্ত্রটা সেরে নাও না। হ্যাঁ মন্ত্রটা সেরে নাও না। বল যা ইনকাম করিব বউকে আধা ভাগ দিব নম, ভাতও দিব নম, মাছও দিব নম, মাংস দিব নম, পরনে লাল শাড়ি দিব নম, ঠোঁটে লাল পালি চুলপালি নেলপালি দিব নম নম।
জাঙ্গিয়া করিব, হ্যাঁ হ্যাঁ, আমি একলা শব্দে পারবো, আমি একলা শব্দে পারবো।
তুই ফের কি করবি? ফের চৈতন্য হাত দিলি? তোর বের গুষ্টি মারি আমি। তুই চৈতন্য হাত দিলি, তুই তোর বের গুষ্টি মারি আমি।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই বারবার কেন তুমি আসনটা করছো? আরে বাবা, ও ভুল করেছে, ক্ষমা চাইলাম, তবু তুমি কি আমার সন্তুষ্ট হলে না? আমি তোমার একশো টাকা বেশি দেব।
তবে আয়। অমা বসে মুতি নে বল, বল খাবো দাবো, মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুরের অন্ন ধ্বংস করবো, নম নম।
বলো। খাবো দাবো, মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে বউ দেখো দেখো সবার কি বলছে।
ঠাকুরমশাই এসব কথা কেন বলছো?
মেয়ে ছেলে বেশি ফ্যাচাস করে একদম ঢুকিয়ে দেবো একদম। বহুত পেরেছি না ঠাকুমার সঙ্গে লাগছি, প্যা প্যা করে মাটি পর ঢুকিয়ে দেবো একদম। বহুত খেলেছি, খেলা বন্ধ কর, আমি আগুনে হাত দিচ্ছি, একবার তোর সোপানে করে মাটি পর ঢুকে দেবো একদম।
তোর শুধু করে ঢুকি দেবো একদম, প্যাপা করে দুজনের মাটি বলে ঢুকি দেবো একদম। বহুত বেড়াচ্ছিস না, বহুত বেড়াচ্ছিস, এখানে গজেতে বসে আছে, একবার মাথা ধরে না মাটির ভেতরে একদম ঘিটে দেবো একদম। হ্যাঁ, সারাটা মানুষ ইচ্ছু করছে, মানুষ ইচ্ছু করছো? হ্যাঁ, উত্তর নিয়ে বাঞ্চা বাড়া যাচ্ছ সারা,
আমি ঠিক আছে বলছি, আমি ঠিক আছি, আমি ঠিক আছি বলছি।
টাকাগুলো ঝাড় খাবে বলে দেখেছো? হ্যাঁ, এখানে বাস্তবে যা হচ্ছে সেটা বিয়ের আসরে পেশ করা হচ্ছে। ঠাকুমার সঙ্গে বেশি লাগবে নি মন্ত্রটা বলতে দে। ওমা বসেমতি বল, বল শ্বশুর বাড়ি কথা বাপে বাড়ি, বাপের বাড়ি কথা শ্বশুর বাড়ি, পাচার করে অশান্তি বাঁধাবো নম নম।
বলো। শ্বশুর বাড়ি কথা বাপের বাড়ি, বাপের বাড়ি কথা শ্বশুর বাড়ি, পাচার করে বউ দেখো না আমার ঠাকুরমশাই কি বলছে।
ঠাকুরমশাই এসব উল্টো পাল্টা কথা বলে কেন ওকে শোনানো হচ্ছে?
তোর না জোলহাটে মাটির নিচে একদম শেষ করে দেবো একদম। বারবার তুই মেয়ে ছেলে শুধু ফকর পাবো, দেখবি যাবো দেখবি বেশি আবার একদম শেষ কর।
না না,
বাস্তবে যা হচ্ছে সেটা পেশ করা হচ্ছে, খেলা বন্ধ কর তুই। বেশি একবার মেয়ে ননদ হয়ে গেছি বলে যা মনে করিস ইচ্ছা না, বেশি একদম ইয়ে করবি একদম, বলে একদম তুই হেলদি করবো একদম। নে বল, অষ্টমঙ্গলার পরে বিধবা হয়ে সংসার ভাঙবো নম নম।
অষ্টমঙ্গলার পরে
চল অগ্নিসাক্ষীটা সেরে দি। অং নম অগ্নিসাক্ষী নম পুণ্ডরীকাক্ষ।
আরে আসতে যাও।
আহ, তার উল্টে গেছে,
কি হয়েছে তোমার? লেগেছে?
জ্যামিতি বাক্স ঘেটে গেছে।
আরে বাবা, বরফ লাগিয়ে দিলে সেরে যাবে।
আয় হস্তবন্ধনটা করে দি।
হ্যাঁ,
অং নম হস্তবন্ধ নম কৃষ্ণ। বমি করছে বমি করছে,
অসুবিধা জানা তুই আমার হাতে বার করে দিলি।
এ কি বইদি পেট থেকে মারছে কেন বলে তো?
আমি কিছু বুঝতে পারছি না ভাই।
তোর মতো অশুভের সঙ্গে বিয়ে আমি জানলে এই বিয়ে আমি কখনো করতাম না। আগে জানলে আমি গলা ধরে দিতাম। তুই মূর্তি আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
চার হাতে পা এক হবে আর, রাগ করো না সোনা বেড়ে যাবে চার।
কি বলছো ঠাকুর জামাই?
চার হাতে পা এক হবে আর, রাগ করো না সোনা বেড়ে যাবে চার।
চাই না রে বরণ, চাই না বাসর, নোংরামি মাতালির কাজ।
চার হাতে পা এক হবে আর, রাগ করো না সোনা বেড়ে যাবে চার। চার হাতে পা।
ঠাকুরমশাই অবস্থা দেখো, ঠাকুরমশাই যেন পাগলা হয়ে গেছে।
একটু মেনে নে।
সংস্কৃতির রসাতলে দোষ দেবো কার?
কুসন্তান জন্ম নেয় দোষ বাবা মার।
মানে
ওরে এই সমাজে মদ খোদের কোনো দোষ নেই, দোষ হলো তার বাবা মাদের।
হয় না বধূ বরণ চলছে মরণ।
আর উড়ো পাখি হয় মন কাঁপে যৌবন।
কি বলছো?
তাই এই করে করে কি সকাল করে দেবে?
না,
তাহলে বাসর ঘরটা করবো কাকু?
সংস্কৃতির রসাতলে দোষ দেবো কার?
কুসন্তান জন্ম নেয় দোষ বাবা
হয় না বধুবরণ চলছে মরণ,
বুড়ো পাখি হয়ে মন কাঁপে যৌবন।
হাতে দাও হাত করবো আশীর্বাদ, হাতে দাও হাত করবো আশীর্বাদ, মুখে থেকে বের হচ্ছে ঝাঁ।
চার হাতে পাও এক হবে আজ, রাহ করো না সোনা বেড়ে যাবে চার। চার হাতে পাও
ছি ছি ঠাকুরমশাই, তুমি মাথায় মালুম করছো, তোমার লজ্জা করছে না? আমাকে তোমার বিয়ে দিতে হবে না, তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে।
মুখে নাচ মার জানি, তুই আমাকে অপমান করলি, আমি চলে যাচ্ছি। রইল ঝোলা চললেই ভোলা।
চলে যাক ব্রাহ্মণ বয়ে যাক লগন,
আর করবো আমি চুম্বন বাড়ে আকর্ষণ।
মদকে যেখানে সেখানে চুম্মারা।
ওরে পরে কথা শোনে এটাই নারীর জীবন।
সমাজে ধরলো পচন, লেখে গায়নি স্বপন। ওরে মদ থেকে সমাজটা শেষ হতে চলেছে।
চলে যাক ব্রাহ্মণ বয়ে যাক লগন,
করবো আমি চুম্বন বাড়ে আকর্ষণ।
ওরে পরে কথা শোনে এটাই নারীর জীবন।
সমাজে ধরলো পচন, লেখে গায়নি স্বপন।
আমাদের দোষ কেন করো আপসোস, আমাদের দোষ কেন করো আপসোস, মানুষের নেই কোনো লাভ।
চার হাতে পাও এক হবে আজ, রাগ করো না সোনা বেড়ে যাবে চার। চার হাতে পা।
ঠাকুরমশাই, ছি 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 ছি, তুমি রে বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ, তোমাকে আমরা শ্রদ্ধা করি, প্রণাম করি, ভক্তি করি, আর মদ খেয়ে মাত্রা করতে তোমার লজ্জা করছে না?
অর্ডার অর্ডার অর্ডার, নেশা কেটে গেছে। যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। আমরা বর্তমানে উলঙ্গ সভ্যতার তালে তাল দিয়ে চলেছি। ঠাকুর বিসর্জনে মদ খেয়ে না নাচলে আমরা আনন্দ উপভোগ করতে পারি না। তাই বলবো, ঠাকুর বিসর্জনে মদ খেয়ে না নেচে আমাদের শিল্প সংস্কৃতি সভ্যতাকে আমাদের জাগিয়ে তুলতে হবে। আমি বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ, আজ মদে লিপ্ত হয়েছে, আমি ভুল করেছি, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয়, কত সোনার সংসার ভেঙে ছারখার করে দেয়। এই মদ খেয়ে কত মায়ের স্মৃতি সিঁদুর মুছে গেল, কত দিদি তার ভাইকে হারালো। তাই অনুরোধ করে বলবো, ভারত মায়ের ভারত সন্তান না, তোমরা মদ খেয়ে আমাদের সমাজটাকে শেষ করে দিও না, শেষ করে দিও না। মদ চাই না, দুধ চাই, মদ মুক্ত সোনার বাংলা চাই।
ঠাকুরমশাই আবার নতুন করে একটা হুজুগ উঠেছে।
কি হয়েছে কি হয়েছে?
প্রত্যেক মনে মনে খালি মদের দোকান হচ্ছে, আর আমরা একটু খাচ্ছি বলে সব দোষ কি আমাদের?
না ভাই, এ দোষ তোমাদের নয়, এ দেশ হলো তাদের, যারা মদের লাইসেন্স দিচ্ছে। বিহার মতো জায়গায় মদকে নিষিদ্ধ করা হয়েছে, তাহলে এই পশ্চিম বাংলা কেন মদ নিষিদ্ধ হবে না? আমরা সবাই চাইবো এই পশ্চিম বাংলায় মদ নিষিদ্ধ করা হোক।
তুই ঠাকুরমশাই গায়ে হাত দিলি, আমি চলে যাচ্ছি মনে দুঃখ নিয়ে। তোর বাড়ি লক্ষ্মীনারায়ণ পূজা কে করতে আসি দেখবো, আমি চলে যাচ্ছি। যেদিন ডাকবি না তোর আবার রুল বাড়ি বাড়ি শেষ করে দেবো একদম। আমি চলে যাচ্ছি, কোনদিন তোরা আমাকে ডাকবি না, নিজবিকারী বাচ্চা। ঠাকুরমশাই গায়ে হাত দিলি, ঠেলে ফেল দিলি। এই মদ খেয়ে অনেক উল্টোপাল্টা কথা বলেছি, আর শুকনো পায়না খেয়ে যেন কার কার বলিনি যেন। চলে যাচ্ছি, কোনোদিন তোরা আমাকে ডাকবি না, কোনোদিন তোকে ডাকবি না। এ কুকুর, তোর জন্য আমার বিয়ে আসরটা শেষ হয়ে গেল, আমি ব্রাহ্মণ, আমার সম্মান শেষ হয়ে গেল, আমি চলে যাচ্ছি। কোনোদিন তোরা আমাকে ডাকবি না, কোনোদিন আমার রাগ তোরা জানিস না, কোনোদিন ডাকবি না। সপায়না করে মাটির মধ্যে তোরা আমি শেষ করে দেবো একদম। আমি চলে যাচ্ছি, কোনোদিন তোরা ডাকবি না, তোর কোনো বাচ্চা হবে না, তুই নির্বংশ হবি। কোনোদিন তোরা আমাকে ডাকবি না, কোনোদিন
এই বৌদি চলো, আমাদের বাসের অর্ডার করতে হবে, চলে এসো।
ঠিক আছে চলো ভাই, আমি তোমাদের বাসর ঘরে পৌঁছে দিই।
তুই একটু ডাকলি নি
ঠাকুরমশাই কেন ডাকিনি জানো?
কেন?
তোমার তো অনেক জিনিসপত্র হয়েছে। আরে বাবা, জিনিসপত্রগুলো নিয়ে যেতে গেলে একটা লোকের প্রয়োজন আছে, আমি নিজে গিয়ে তোমার বাড়িতে পৌঁছে দেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখো আমি কথা দিচ্ছি, আজ থেকে আজ থেকে কোনোদিন আমি আর মদ খাবো না।
এই তোমাদের মতো পুরুষ না এরকম হাজার কথা দিয়ে কথা রাখে না, কারণ তোমরা যদি হাজার অন্যায় করো না এই সমাজটা মেনে নেবে, কিন্তু আমাদের মতো নারীরা একটা বার করলে এই সমাজটা কোনোদিন মেনে নেবে না। তাই শুধুমাত্র লঙ্কা মাস্টার ভাই বাধ্য তোমাকে আমি মেনে নিলাম।
দেখো অনেকে অনেক রকম ভাবে শপথ করে, কেউ ঠাকুর উঠে শপথ করছে, কেউ ছেলে পুলে মাথায় হাত দিয়ে শপথ করছে। আজকে তোমার আমি একটা ওই অন্য জায়গায় হাত দিয়ে শপথ করবো।
কোথায়?
তবে দেখো এই নেকলেসটা কার?
এটা আমার মায়ের নেকলেস।
তোমার মায়ের দেওয়া নেকলেস শপথ করলাম, আজ থেকে আজ থেকে কোনোদিন আমি আর মদ খাবো না।
হ্যাঁ, এই ঝিলমি ঝিলমি রাতে,
জি জি তাপস।
আলো আঁধারি রাতে, এক নিমেষে রঙ বদলে যাবে, কে জানি কখন কোথায়। এই রাত গান শোনো, এই রাত গান, রাত গান শোনো, এই রাত গান। ঝিলমিল ঝিলমিল রাতে, আলো আঁধারি রাতে, ঝিলমিল ঝিলমিল রাতে, আলো আঁধারি রাতে, এক নিমেষে রঙ বদলে যাবে, কে জানি কখন কোথায়। এই রাত গান শোনো, এই রাত গান, রাত গান শোনো, এই রাত গান, রাত গান শোনো, এই রাত গান।